আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe তে। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাল করে দেখাবো। কচু শাক এখানে কিছুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। একটা ইলিশ মাছের মাথা আর লেজটা নিয়েছি আমি। একশো গ্রামের মতো মসুর ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচামরিচ আছে কয়েকটি ফালি করা, দুই টেবিল চামচ। রসুনের কোয়া রেখেছি আমি দুই টেবিল চামচ। পেঁয়াজ কুচি নিয়েছি। কাঁচামরিচ যে যার পছন্দ মতো দেবেন। কচুর ডাল রান্না করবার জন্য এখানে এক চা চামচ লবণ আছে, আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ আদা বাটা, দেড় চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো। আর এই তেঁতুলটা রেখেছি আমি, এটা রান্নার শেষে দেব। অনেক সময় কচু গলা চুলকায় কচু খেলে, সব কচু নয়, কোনো কোনো কচু খেলে গলা চুলকায়। তো গলা চুলকানোর সমস্যা থেকে রেহাই পেতে আমি কিছুটা তেঁতুল দিয়ে দেব। তেঁতুল দিলে এর তেঁতুল দিয়ে রান্না করলে সেই কচু যদি খাওয়া হয় তাহলে আর গলা চুলকায় না। মাছ রান্না করবার জন্য আমি মাছের মাথার লেজটা রাখা আছে, সেটা আলাদা করে রান্না করে নেবার জন্য এখানে সামান্য লবণ আছে, সামান্য লাল মরিচ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো রেখেছি। রান্না করবার জন্য সরিষার তেল নিয়েছি আমি। এখানে বাগার দেবার জন্য দুই টেবিল চামচ রসুন কুচি, দুই দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুটো গোটা শুকনো মরিচ, একটা তেজপাতা, আর আছে এক চা চামচ পাঁচফোড়ন। আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রথমে কেটে রাখা কচু শাকগুলো প্রেশার কুকারে নিয়ে নিলাম। এবার যে মসুর ডালটা ধুয়ে রেখেছি সেটা দিলাম।
এবার পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে দেব। এখানে যে মশলাগুলো রেখেছি এটা তেঁতুল ছাড়া সব মশলাগুলো এতে দিয়ে দেব। আমি রসুন বাটা দেইনি, কারণ গোটা রসুন দিয়েছি আমি। তেল দেব এক টেবিল চামচ। এবার আধা লিটার পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে কচুটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। কচু এবং ডাল পাঁচ থেকে ছয়টা হুইসেল দিলেই কচু এবং ডাল দুটোই খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। আমি আরও আধা লিটার পানি দিয়ে দিলাম যাতে পানিটা আর পরে দিতে না হয়। প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিলাম। প্রেশার কুকার চুলায় বসিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি আমি। এবার অন্য একটি চুলায় একটি কড়াই নিয়ে এটাতে মাছটাকে রান্না করে নেব আমি। কড়াই গরম হয়ে গেছে। এবার এক টেবিল চামচ তেল আমি কড়াইয়ে নিয়ে নিলাম। এক চা চামচ পেঁয়াজ কুচি তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। সামান্য পানি দিয়ে আমি যে মশলাগুলো রেখেছি মশলাগুলো দিয়ে দিলাম।
মশলাটাকে ভালো করে কষিয়ে এটাতে মাছ দিয়ে দেবো আমি। মশলা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা আর একটু কমিয়ে আমি কড়াইটাকে ঢেকে দশ মিনিটের মতো রান্না করব। মাছ কষানো হয়ে গেছে, হালকা করে ভেঙে নেব। এতে করে মাছটা ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। সিদ্ধ হয়ে গেছে। মাছের মাথার লেজটাকে এভাবে ভেঙে নিয়েছি আমি। কচু এবং ডাল সিদ্ধ হবার পরে আমি একটা ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে নিয়েছি। আর সেদ্ধর সময় আরেকটা জিনিস দিয়েছি আমি, সেটা হচ্ছে কয়েকটা এলাচি দিয়েছি, যেটা দেখানো হয়নি। এবার এই ঘুটে নেওয়া ডালের মধ্যে আমি তেঁতুলগুলো এভাবে দলা ভেঙে এরকমই দিয়ে দেব। আর যে মাছগুলো ভেঙে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে কড়াইটাকে ধুয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার চুলা জ্বালিয়ে এই সব কিছু মিলে আর একবার খুব বলক খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত জাল করব আমি। নাড়াচাড়াটা খুব ভালোভাবে করতে হবে যাতে মাছের ভাঙা অংশগুলো এবং যে তেঁতুলটা দিয়েছি আমি এটা ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। ডালে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার আমি ডালটাকে বাগার দেব। চুলায় একটা প্যান নিয়েছি আমি, প্যানটা গরম হয়ে গেছে।
এবার দুই টেবিল চামচ তেল নিলাম আমি। তেজপাতা, শুকনো মরিচটা দিয়ে দিলাম। এবার যে পেঁয়াজ আর রসুনটা কুচি করা আছে সেটা দিয়ে দেব। পেঁয়াজ ভাজা মোটামুটি হয়ে এসেছে, পেঁয়াজ রসুন। এ সময় চুলার জালটাকে, চুলার আঁচ মিডিয়াম রেখেছি আমি। এবার পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। সব কিছু ডালের মধ্যে দিয়ে দিলাম এবং অপেক্ষা করব আর একবার খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত।
ডালে বলক চলে এসেছে। এবার চুলা নিভিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল আমার কচুর ডাল। এবার আমি ডালটাকে একটা ডিশে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাল। এটি খুবই সহজ একটি রেসিপি, আশা করি আপনারা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।